বর্ষা, এ বর্ষা গেল কইরা? রান্না বান্না সব হয়েছে?
জি আপু। হ্যাঁ প্রায় হয়ে আসছে।
ও আচ্ছা, কেন তাড়াতাড়ি খাবার দাও, অনেক ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, আসো।
সারাদিন খালি ড্যাং ড্যাঙ্গা ঘুরে, আর কবে হয়ে গেছে হয়ে গেছে, পরে গিয়ে দিয়ে অর্ধেক হয় না।
আপু একটা কথা বলার ছিল তোমারে।
কি হয়েছে আবার? কি বলবি তাড়াতাড়ি বল।
আসলে আম্মু না ওই পাশে বাসায় ফোন দিছিল, আম্মু অনেক অসুস্থ, কিছু টাকা দাও না দিয়ে আসি।
হ্যাঁ মরলে মরুক, নাইলে যার নামে চোরাস্তা দেখ, অত কিছু দেওয়ার সময় আমার নাই, বুঝতে পারছো? আর তুই আমার কাছে থাকো, স্যার কথা কখনো আমার সামনে কবি না। তুই তো আসো আমার গাড়ির উপরে, কজনটা টানবো? হ্যাঁ, আগের বার পোলা মেয়ের কাছে যেতে পারে না, হেলেই তো সারা জীবন সবকিছু ডালছে। আর কিছু তো কিছু লাং করে ফোন দেয়,
আম্মু আপু এমন করতেছো কেন তুমি?
যেটা কইছি ওইটা করবি। আমার বাসা থেকে কোনো সাফে গাইতে পারবি না, সাফ সাফ বলে দিছি। আর যদি হ্যাঁ সাফে গাইতে হয় জায়গা হ্যার কাছে।
আমরা না এক মাস পেটের বোন, আম্মুই তো, দেও না কিছু টাকা দিয়ে আসি,
আম্মুই তো, আম্মু সারা জীবন আঙ্গুরে টানে নাই, হে ঘরে সবাই টানছে, আঙ্গুরে উষ্টা লাথির উপরে রাখছে। অনকে লিগে আঙ্গুর কাছে আইবো? হ্যাঁ, কোনো প্রয়োজন নাই। মরলে মরুক, বাঁচলে বাঁচুক, এই হেডি দেখবো। আমি এক টাকাও দিতে পারবো না হ্যাঁ বলে সাফ সাফ বলে দিলাম।
দেও না দুই হাজার টাকা দাও।
তোরে কিন্তু বলছি একটা কথা বলতে না, তুই যদি বেশি করস এখন আমার
আম্মু বলছে ফোন দিয়ে তুমি যদি টাকা না পাঠাও তাহলে আম্মু বাসায় চলে আসবে, আর আম্মু যদি বাসায় চলে আসে তোমার মান সম্মান থাকবে বলো? তুমি তো এমনি আম্মুর সহ্য করতে পারো না, তার চেয়ে বরং টাকা দুই হাজার দিয়ে দাও, আমি যেয়ে দিয়ে আসি।
আমি এক টাকাও দিতে পারবো না। দারোয়ানরে বইলা দিবি, এরা যদি আসে আমার বাসার ভিতরে যে ঢুকতে না দেয়, ডাইরেক্ট ওই জায়গাতে গেট টাকা দিয়ে বের করে দেয়।
তোমার কষ্ট লাগবো না? তোমার আম্মু না?
না আমার মা নাই, আমার মা মরে গেছে, আমি সবাই রেখে। তুই শুনোস না? তোর কান কি বয়রা না? তোর আবার বলতে হইবো, আমার কেউ নাই। যা কাছে যা, আর কখনো এই বিষয় নিয়ে কানের সামনে জ্ঞান জ্ঞান করবি না। যত সব জিজ্ঞেস করছি রান্না হয়েছে কি না, এখনো কি হয় নাই? যা দেখি কি করতেছে পাকের ঘরে এখন বের নাই।
আম্মু মনে হয় চলে আসছে। আসছো তোমরা?
ভালো আছিস?
ভালো আছি। তোমাকে বললাম যে আম্মু তোমার আসতে হবে না, তুমি কেন আসছো বলো?
আমার শরীরটা তো অনেক খারাপ, আমি তো বললাম যে কিছু টাকা পাঠাতে, তোরা তাল খাইলি না টাকা।
আসতে না বলছে আম্মু, বসো।
আসতে না বলছো, তখন তো আমার শরীর তো অনেক খারাপ, তো কিছু টাকা না দিলে ওষুধ যদি না খাইতে পারে কেমনে কি করবো?
আপু তোমার এমনি সহ্য করতে পারে না, তার উপরে তুমি আসছো। আম্মু আপুরে বলছিলাম টাকার জন্য, কিন্তু আপু আমার জারি মারছে, বলছে যে তুই তো আমার উপরে গাড়ির উপরে বসে বসে খাস, তারপর তোর আম্মুর কথা আমার কি লেগে বলো, আর এক টাকাও দিতে হবে না, দিতে পারবো না, দারোয়ানের দিয়ে তোমার ধাক্কা দিয়ে বাইর করে দিতে চাইছে।
কি করবো, ঝাড়ু জুতার বাড়ি খাইলেও না আমার না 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 করার তো উপায় নেই, তোর কাছে নাহলে কার কাছে যাবো?
তোমরা ওই ছেলে মেয়ের কাছে বলতে পারলা না?
ওরা তো কম বেশি দিতেছ, তোরা কি দিবে না তো বলে কিছুই করি নাই আমি। বাপের কেস না, বাপের তো আজকে অনেকদিন যাবত অসুস্থ, আমরা কেমনি কি করে বাপে তো কাম কাজই করে না, আমার ওষুধ চালাবে কেন আর ওর ওষুধ চালাবে কেন? দেই টাকা করে তো ওকে চাইছি।
দেখো আম্মু সবটাই বুঝতে পারতেছি, কিন্তু আপু তো তোমার সহ্যই করতে পারতেছে না, ও তো তোমার নাম শুনতেই পারে না। তোমার তুমি আসবে বলছি তার জন্য আমার জানো কতগুলো ঝাড়ি মারছে। আর এখানে আমি থাকি ভাড়াটিয়ার মতো, মানে সারা দিন রাত দিন চব্বিশ ঘন্টায় আমার হাতের কাজ করে আম্মু, জানো না আমি অনেক কষ্টে আছি। মাঝে মধ্যে মনে হচ্ছে তোমাদের কাছে চলে যাই, কিন্তু কি করবো বলো, তোমরাই তো খাইতে পারো না, আমি যে কি খাবো।
আমরা কি বলে ও
তোমার যেহেতু এখানে থাকা কষ্ট হয়, তাহলে চলো তুমি আমাদের বাসায় থাকবা, আর তুমি আর আমি একটা গার্মেন্টসে ঢুইকা যাবো, তোমার টাকা দিয়ে সংসার চলবো আর আমার টাকা দিয়ে ঘর ভাড়া দিব। আমরা তখন বড় হয়েছি তাই না, এখানে থাকলেও তো তোমার কষ্ট হয়। তুমি তো এখানে কাজ করোই, কিন্তু তোমার কোনো টাকা দেয় না, তো তুমি চলো গার্মেন্টসে কাজ করবা।
এইটাই ভালো হইবো আম্মু, আমার নিয়ে যাবা? দাঁড়াও দেখি আপু কি বলে।
আমারও তো বয়স হয়েছে, বাইরে তখন কাজ কাম করতে পারি না তো বুঝছি। আমি যদি এরকম যদি কাজ কাম করতাম তাহলে বাইরে একটা কাজ নিয়ে নিতাম।
না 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 তোমার কাজ করতে হবে না, আমরা মাইয়ারা থাকতে তুমি কাজ করবে এটা হয় নাকি কখনো?
তোমার কাজ করা লাগবো না দাদি, ফুবু আর আমি কাজ করবো, ফুবুর টাকা দিয়ে সংসার চালাইবা, আমার টাকা দিয়ে আমি এদিকে ঘর ভাড়া দিব।
তোর মাইচা খবর শুনলে আবার দিব তুই টাকা
ফেরদৌসে গেছে কই?
সুরাইয়ারে নিয়ে চলে যাও এখান থেকে, আর আমি কালকে গুছগাছ করে আমি কালকে চলে আসবো।
ও আসুক, ওর সাথে দেখা করে যা যা বলার বলুক, তারপর একটু দেখা যাই।
দেখে
আমার আমার না মেজো ফুবুরে দেখতে অনেক মন চাইতেছে।
কিরে বসা, ঘরে কি আছে এত কথা শোনা যাইতাছে?
আপু
তোর আমি কি বলে দিছিলাম?
ভালো আছিস ফেরদৌসি?
আমি অনেক ভালো আছি। আমি বলছি না আমার বাড়িতে তিরিশ সময় তোমাদের আসতে না, আর তোমার এই নাতিনের কেন নিয়ে আসছো? তোমারই তো আসতে না বলছি আমার বাসায়।
আপু দেখ আম্মু এমনি অসুস্থ, দেখ
তুই কথা কম বলবি। তোমরা যে আসছো কেউ দেখছো? তোমার তোমাদের যদি দেখো তোমরা এই আমার বাসায় আসছো, আমার মানিজ্য কিছু থাকবো? হ্যাঁ,
তোর বড় ভাই অনেক অসুস্থ।
অসুস্থ না মরে যে গোটা দেওয়ার বিষয় তো আমার না। আমি একশো দিন বলে দিছি আমার মা ভাই কেউ নাই।
দেখ ভাই বড় ভাই তো আমাদের ছোট থেকে বড় করছে, বাবা তো এই ছোট থাকতেই মারা গেছে।
হ্যাঁ, কত কষ্টটা তো দেখতেই আছি। লাত্তি মাসে উষ্টা মাসে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে এরপর বড় হইছি, এরপর বিয়ার বয়সটা হয়তো বিয়া দিয়ে দিছে, খাইবো মাইয়ার জামাই কামাই খেয়ে বের লিগা। কই অঞ্জুরে না কেমন পোলায় খাওয়ায় না, পোলা এত বড় বড় লেকচার দিছে একসময়, পোলার তো সবাই জায়গা জমি বেচে দিছো, বিড়া বাড়ি আসলো অডিও দিছো, তখন আইসো কি লিগা?
দেখ
অন চেহারা দেয় দিছো বাইরে আমার সাথে।
ভাইয়া তো ব্যবসায় লস খাইছে এই জন্য আর কি এরকমটা করছে,
ওইটা ছোটতেই উনতুন তাইছি, এর ব্যবসায় লস হয়, এর ব্যবসায় কোনো উন্নতি হয় না। দেখা কই আর একটা বিয়া করলে ওই জায়গায় সব দিতে আছে, আর মাই একটা ঝুলাই দিছে না কান্দে, একা মাই কেউ খাইবো সমস্যা কি? আমি কেউ একটা কিছু না।
ভাইয়াও অসুস্থ।
হ্যাঁ, ওই অসুস্থ সারা জীবনই থাকবো, জীবনও ভালো হইব না। মা তো খাইয়া লিছো, তখন কেমন করে খাইতেছো? হ্যাঁ, আঙ্গুরও খাবি?
কি বলো, ছোট মানুষ, ওর সাথে তুই এমনি কথা বলস কেন?
মার লগে যাইতে পারলি না, মার লগে মরলি না কি লিগা?
আপু
এই তুই কথা কম কবি তো।
তোরা যদি এমন করে কথা কার কাছে যাইব? কার করে আসো
যা নামে চৌরাস্তায় যা, খালার আছে মামুর আছে অন্য যাবো। মায়ের তো এক সময় চ্যাডাং চ্যাডাং কথা কইছে আঙ্গুল লাগে, আমার বাপের অমুক আছে তুমুক আছে, অন দিয়া যেতে পারলো না মাইয়া বাইকের কাছে।
যদি না চালাতে পারস না করে দিবি যামু আর আমরা তোর বাসায়।
আমি না করে দিছি না, আমি কইছি না আমার বাড়িতে সময় তোমার আইতে না, তুমি কি লিগেছো? আমি সবাই কই আমার মা বোন সব মরে গেছে গা, তাহলে আমি কি লিগেছো চেহারা দেয়।
ভুল করছিলাম, ছোট থেকে পড়াশোনা করেছি, মানুষ করছে, তো বাপ মরে গেছে করে তোর কাম কাজ করে তো করে খাওয়াইছে, তোর বড় ভাই কত কষ্ট করছে, আর আজকে ভালো জায়গা বিয়ে হয় না, মা বোন কেউ চিনস না, ভাই করে চিনস না, তো তোর বেটা লাগে কষ্ট করছিলাম,
ওইসে ওইসে আর লেকচার দাও না কোনো, বহুত লেকচার শুনছি আপনার জীবনে। এবার যান বাইরে আমার বাসাতে।
তোকে জন্ম দিয়ে আমার ভুল হয়েছে,
হ্যাঁ ভুলে গেছিল, পালতে পারবেন না তাহলে জন্ম দিয়েছিলেন কি লিগা? হ্যাঁ একবারে কি এমন খাওয়া মহাভারত অশুদ্ধ করে লাইছেন।
কষ্ট করে খাওয়াইছিলাম না তোর করে, তোর কে লেগে পেটে লইছিলাম, আজকে এই দিন দেখার লেখা।
ওই সামনে নাটক কান্দন দেখা লাগবো না, বাইরে আমার বাসাতে একদম চুপ। তোর এত মায়া লাগলে তুইও বাইরে যা, আমার সমস্যা নেই, আমি কাজে।
দাদি থাক, তুমি কান্না করো না। আমার এই ফুপুর কাছে তোমার আর টাকা পয়সা চাওয়া লাগবো না। দরকার পড়লে কোনো জায়গায় যদি কাজ না পাই তাহলে আমি ভিক্ষা করে না সব টাকা তোমার কাছে দিব।
চলো আমরা যাই। এদিন
হ্যাঁ ওই ভিক্ষা করে খেতে পারবি, এর চেয়ে ভালো কিছু কপালে জুটবো না, যা।
এদিন দাঁড়া গেলাম আর লইয়া গেল না গেলে দুনিয়াতে।
ফুপু জায়গা।
ভালো থাকিস।
আম্মু, কাজ কাজটা তুমি একদম ঠিক করো না আপু।
কিসে আমি কি ঠিক করছি আর কি ঠিক করি না এটা আমি ভালো করে বুঝি, কথা কম করি একবারে। যদি মন চায় থাকবি আর মন না চাইলে যাক, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা থাকবেও না, জন্মে তো তোমার শাশুড়ি ধরছিল, তোমার মা ধরছিল না পেটে, বুঝো নাই? এই জন্য তুমি মার সাথে এরকম খারাপ বিহেভ করতে পারছো। তুমি
এই আমার জ্ঞান কম দিবি, বুঝতে পারছো?
তোমার ছোট, যদি তোমার বড় হইতাম না তোমার কানের নিচে একটা দিতাম যে কিভাবে সাহস।
তোর সাহস তো কম না।
এতদিন কিছু বলি নাই আপু।
ওইসে যাক বাইরে, মনে হয়েছে তোর লগে যেতে মন চাইতেছে যাক, আমার তোর দরকার নেই তোর মতো।
অবশ্যই যাবো, তোমার বাসায় থাকতে আসি নাই, তোমার বাসায় সকাল থেকে রাত পর্যন্ত তুমি আমার বান্দির মতো খাটাইছো। কিছুক্ষণ আগেই বলছো কাজের বুয়া রাইখে লবা, তার মানে তুমি কাজের বুয়া হিসেবে আমাকে তুমি ইউজ করতেছো।
তারপরে তো তোর সাত কপালে দাগ আমার বাসায় যে তোর রাখছি, হ্যাঁ এটাই।
আমার দুর্ভাগ্য এটা যে আমার বোনের বাসায় আমার কাজ করে খাইতে হইতাছে, বুঝো না? তোমার মতো বোন না হইলেও চলবো, আমি আমার মায়ের লাগলে গার্মেন্টস করে খামো, তাও তোমার বাসায় আমি থাকবো না।
আচ্ছা যা, আমার এখানে থাইকা তো ওই যে দুই বেলা দুই মুঠা খাইতে পারছো, দুই দিন পরে শুট কি হবি তিন মাই জি মিল্লা ভিক্ষা করে।
ঠিক আছে, হ্যাঁ রাস্তায় ভিক্ষা করে খাবো, তা তোমার দুয়ারের সামনে কখনো আসবো না। আমার ভাবতে অবাক হয় যে তুমি কি আমাদের বোন না তুমি কসাই।
হয়েছে চাইরাং চাইরাং কথা কম বল যা।
মনটা চাইতেছে কি জানো আপু, যদি কি জানো, যদি আমার ছোট হইতো না তোমার কানের নিচে আমি দুইটা মাইরে তারপরে চলে যেতাম। বেয়াদব অসভ্য খানার জন্য
হয়েছে বেদবের কাছে এত বছর আসিলা, হ্যাঁ বেদবেরটা খেয়ে বড় হইছো, আবার বেদব বেদব করো।
কাজ কইরা খাইছি, মাগনা খাওয়াও নাই,
হয়েছে যা যা বাইরে আমার বাসাতে।
যাইতেই আসি।
রাজপাতা বানা দিলা, হেরা এখন আবার বড় বড় কথা কয়, বাইরে আমার বাসাতে ফকিন্নি গুলা।